এই যে এই যে এই যে না লেশিন দা মাফি মাফি। ও what a view. Hi Mamuni, hi.
বান্দরবনের রোয়াংছড়ির গভীর পাহাড়ের ভেতর লুকিয়ে আছে দেবতাখুম, যে জায়গাকে স্থানীয়রা একসময় রহস্য আর শক্তির প্রতীক মনে করত। বলা হয় এই সরু খুমের দেয়ালে যুগে যুগে বৃষ্টি আর পাহাড়ি স্রোত তাদের গল্প লিখে গেছে। দুই পাশে উঁচু পাথরের দেয়াল, মাঝখানে নীল সবুজ পানির সরু ধারা, যেখানে আলো ঢোকে কেবলমাত্র কয়েকটি জায়গা দিয়ে। সেই আলো পানিতে পড়ে সৃষ্টি করে এক অসাধারণ জাদুকর সৌন্দর্য। মনে হয় প্রকৃতি যেন নিজ হাতে এখানে শান্তির এক আশ্রয় বানিয়েছে। চট্টগ্রাম ট্যুর গ্রুপের সাথে এই পথ চলা ছিল পিওর অ্যাডভেঞ্চার। জঙ্গলের পথ পেরিয়ে ভেলায় ভেসে খুমের নীরবতা শুনতে শুনতে যেন হারিয়ে যাচ্ছিলাম অন্য এক জগতে। এটাই দেবতাখুম, প্রকৃতির বুকে লুকানো এক অদ্ভুত সৌন্দর্য, যেখানে গেলে মানুষ নিজের ভেতর আরেকটা শান্ত সংস্কার খুঁজে পায়। চলুন তাহলে একসাথে ভেলায় ভাসতে ভাসতে দেবতাখুম হারিয়ে যাই।
প্রায় চারটা সাড়ে চারটার সময় আমাদের আইসা নামাই দিয়েছে হচ্ছে চট্টগ্রাম স্টেশনে। তো দেখি এখনো আজান হয়নি, আজানের পর পরই হচ্ছে বের হবো বান্দরবানের উদ্দেশ্যে ইনশাআল্লাহ। আর আমার সাথে আছে আমার কিছু ছোট ভাই ব্রাদার, ওরা এই স্টেশনে থাকে। ওদেরকে জিজ্ঞেস করলাম যে একটা মসজিদ আছে কিনা আশেপাশে, ওরা বললো যে আছে। চট্টগ্রাম স্টেশন থেকে বের হয়ে যাচ্ছি, কারণ এখানে মসজিদে গেছিলাম নামাজ পড়ার জন্য। দেখি যে মসজিদে যে লোকটা আছে উনি শুয়ে রয়েছে, এখন উঠে না। এখন নতুন ব্রিজে যাবো, নতুন ব্রিজ থেকে আজকে ট্যুর গ্রুপের সাথে অ্যাড হবো ইনশাল্লাহ। স্টেশন থেকে সকালবেলা বের হয়ে সাইরা পনেরো টাকা ভাড়া দিয়ে চলে আসছি নতুন ব্রিজ, মানে শাহ আমানত সেতু। পূর্বী পরিবহন এখানে দাঁড়ায় আছি। এখানে আমাদের যে ট্যুর গ্রুপ আছে, আজকে যে ট্যুর গ্রুপের সাথে অ্যাড হবো।
দেবতাখুম যাচ্ছি এখন Ashik ভাইকে নিয়ে।
দাঁড়ায় আছি, এটা হচ্ছে বান্দরবন শহর। এখান থেকে মূলত হচ্ছে আমাদের যেতে হবে কচ্ছপতলি। কচ্ছপতলি থেকে আমরা রওনা দিব হচ্ছে রোয়াংছড়ি। এই যে আমার পিছনে হচ্ছে বান্দরবান বাস টার্মিনাল। আর আজকে আমরা চলে আসছি হচ্ছে চট্টগ্রাম ট্যুর গ্রুপের সাথে। এখন আমাদের ব্রেকফাস্ট করতে হবে, ব্রেকফাস্টের জন্য আমরা বসবো।
রাইস কিন্তু সিদ্ধ হয় নাই, রোস্টটা কিন্তু খবর আছে, খবর আছে, রাইস সিদ্ধ হয় নাই।
কত মিনিট ট্রেকিং করতে হবে?
এই পঁয়তাল্লিশ মিনিট।
পঁয়তাল্লিশ মিনিট। আমাদের গাড়ি ছাড়বে কিছুক্ষণের ভিতরেই।
আমরা প্রায় চলে আসছি রোয়াংছড়ি, আর মাত্র তিন কিলোমিটার আছে। সেই সেই সেরা। আর আজকে আমার সাথে নতুন কিছু ভ্রমণ সঙ্গী আছে। নাম কি তোমার?
রায়হানিমা।
রায়হান ইমাম। আর তোমার নাম কি? হৃদয়। হৃদয়। আমার সাথে আছে হৃদয়। ওরে ভাই উঠছে রে। এখন চলে আসছি রোয়াংছড়ি বাজারে। তো আমরা এখন এখানে দাঁড়াবো। প্রোগ্রাম গ্রুপের আজকের host Ishan, say hi.
Hi, সবাই আমাদের জন্য দোয়া করবেন যেহেতু সুস্থভাবে ট্যুরটা শেষ করতে পারি।
Ishan আমার
আর আমাদের Ashik ভাই আছেন, সবাই ওনাকে সাপোর্ট করবেন।
সেনাবাহিনীর ক্যাম্প, এখান থেকে আপনার সমস্ত প্রসেস শেষ করে তারপর দেবতাখুমের উদ্দেশ্যে যাইতে হয়। আমরা রোয়াংছড়ি আমাদের প্রসেসিং শেষ করে আমরা দেবতাখুমের উদ্দেশ্যে রওনা দিলাম। আমার সাথে আছে নতুন করে আরেকজন জয়েন হয়েছে, নাম কি? জিহাদ। আর ভাই যুক্ত হয়েছে সাইফুল ভাই যুক্ত হয়েছে।
আমি সাইফুল।
আমরা এখন দেবতাখুমের উদ্দেশ্যে রওনা দিয়েছি।
দেবতা ঘুম, দেবতা ঘুম।
দেখা হবে দেবতাখুমে।
চলে কি
কিরাই খাইল তবুও প্রেম ছাড়লো না রে, ছাড়লো না, প্রেমের মরা জলে ডুবে না। আরে কি ভাই, কি ভিউ, কি ভিউ রে ভাই, কি ভিউ। হাই মামুনি, হাই।
জি,
ট্রেকিং এক্সপেরিয়েন্স আছে হাঁটার? এর আগে হাঁটছিলেন না পাহাড়ে?
আগে হাঁটছি মোটামুটি আর কি, তেমন একটা হাঁটি নাই প্রথমে।
ইয়ো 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 পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। ভাই, যদি মন খারাপ থাকে এই পাহাড়ে আসেন, দেখছেন অপূর্ব সুন্দর, সাথে সাথে আছে আবার জিরিপথ। হ্যাঁ হ্যাঁ, যদি মন খারাপ লাগে আর পানির পিপাসা লাগে, জিরিপথ আছে, এখান থেকে পানি হ্যাঁ তৃষ্ণা মিটান, তাহলে শান্তি আর শান্তি। টাকা পয়সা জমায় কি করবেন ভাই বলেন? হ্যাঁ
এই যে ভিউটা জাস্ট আপনাদের দেখাই, এই যে ঝিরিপথটা, আপনি এরকম যখন ট্রেকিং করবেন তখন হাজারো ঝিরিপথ পাবেন। এটাই তো শান্তি ভ্রমণের। অনুভূতি কেমন ভাইয়া?
লাইফকে যদি আসলে কেউ হচ্ছে মানে ফিল করতে যায়, লাইফের মিনিংটা কি, পাহাড়ে আসতে হবে। পাহাড় যারা পাহাড়ে আসা ছাড়া উপায় নাই।
ভ্রমণের একটা বিশেষত্ব হচ্ছে কি আপনাদেরকে বলি, এই যে ওর নাম কি আমি এর আগে জানতাম না, ওর সাথে এর আগে আমার দেখাও হয় নাই, কিন্তু কেন জানি মনে হচ্ছে এই ভ্রমণে আইসা ওকে আমি অনেক আগে থেকেই চিনি, ও আমাকে অনেক আগে থেকেই চিনে।
অনেক আপন আপন লাগে।
দেবতাখুমের পথে হাঁটবেন তখন এদিকে ন্যাচারাল ফ্রুটস পাবেন, পেঁপে পাবেন যাওয়ার পথে। এই সীমানাপাড়া, এটার উপর দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। প্রায় আরো অলমোস্ট চল্লিশ মিনিট আমাদের ট্রেকিং করতে হবে। আমি আপনাদেরকে আমার সামনের ভিউগুলো দেখাই, একটু দেখেন কি ভিউ এগুলা। আপনি যদি বাড়িতে বসে থাকেন তাহলে কি আপনি এই ভিউগুলো দেখতে পারবেন? এই দেখেন, ভ্রমণ কীরকম অদম্য ইচ্ছা থাকতে হয়। দাদু কি দেবতাখুম দেখতে আসছেন?
হ্যাঁ,
এটা কি ভ্রমণ প্রথম নাকি এর আগে ভ্রমণ করেছেন?
আমরা বিশ মিনিট হাঁটার পর দেবতাখুমের যে টিকিট কাউন্টার আছে এখানে চলে আসছি। এই আমার পাশেই হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট নিয়ে দেবতাখুমের উদ্দেশ্যে যেতে হয়। আর টিকিট হচ্ছে দুশো টাকা করে। আপনাদের এখানকার ভিউটা আমি আপনাদের দেখাই। এখানে আমরা ট্রেকিং করে এসে এখানে কিছুক্ষণ রেস্ট নিতে পারবেন। এই ঝিরি ধরে আমরা দেবতাখুমের উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছি। পাথরের ঝিরিটা পাড়ি দিতে হবে। পাহাড় মানে হচ্ছে সাবধানতা। আপনি একটু পা স্লিপ করলে আপনি যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারে, তার জন্য একটু সেফলি এটা পার হতে হয়। তবে যে পানির যে স্বচ্ছতা, এটা সত্যিই মনোমুগ্ধকর। আমি হচ্ছে প্রকৃতির প্রেমে আসক্ত। উফ, অবশেষে আমরা চলে আসছি দেবতাখুমে যাওয়ার জন্য একটা নৌকাতে। এই নৌকা নিয়ে আমরা চলে যাব দেবতাখুমের একদম মাঝখানে, দেবতাখুমের একদম মেইন পয়েন্টে। এখান থেকে নাকি আমরা ভেলা নিব, ভেলা নিয়ে ভিতরের দিকে ঢুকবো। দোকান পাড়ও আছে, আপনারা চাইলে এখান থেকে নাস্তা করে নিতে পারেন। ডাব আছে, ফ্রুটস আছে। আর আমার সাথে আছে আজকে আমার ভেলা সঙ্গী। সাঁতার পারি তো, কিন্তু ই তো নাই, মানে স্রোত তো নাই, সমস্যা নেই। দেখেন পানিটা কিরকম স্বচ্ছ। আমি এখন ভেলার উপরে বসে আছি, বাঁশের ভেলা। ওই আপনাদের মনে আছে কিনা, আমরা ছোটবেলা যখন মুভি দেখতাম, আমরা নব্বই দশকের যারা ছিলাম তারা বেহুলা লক্ষিন্দরের মুভি দেখছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। আমি তখন দেখছিলাম বেহুলা লক্ষিন্দরের মুভি, সেখানে লক্ষিন্দরকে ভেলায় করে ভাসিয়ে দেয়। তো সেই ভেলাতে আমরা এখন ভাসবো দেবতাখুমে। অনুভূতি কেমন?
সেরা সেরা।
এখন কোথায় আছি ভাইয়া? খুব এই আস্তে আস্তে সাবধান। এটা ভাইরাল ভাই, এটা হিট। আমি এখন বসে আছি ভেলাতে আর দেবতাখুমের মাঝখানে, আর জায়গাটা খুবই সুন্দর লাগতেছে। আপনাদের দেখাই একটু ক্যামেরা দিয়ে। সবাই এখানে যেমন ভেলায় ঘুরতেছে, মনে হচ্ছে যেন ভেলার একটা মিলন মেলা বসে গেছে। আমার সামনে যে আসছে তার নাকি খুব প্রচুর পরিমাণে অভিজ্ঞতা হয়েছে, পরবর্তীতে সদরঘাটে গিয়ে নৌকা চালাইতে পারবে। আচ্ছা, আপনি লাস্ট কবে বলেন তো দেখি, আপনার মনে হাত দিয়ে বলবেন, লাস্ট কবে আপনি বাড়ি থেকে একা বের হয়েছেন, বের হয়ে এরকম প্রকৃতির সাথে মিশেছেন? এই দেখেন, এইরকম একটা জায়গায় বসে আছি ভেলার উপরে, যেটা হচ্ছে সত্যি অতুলনীয়। প্রকৃতির এক অপূর্ব দৃশ্যের সাথে মিশে যাচ্ছি আমরা প্রায়। এরকম আপনি যখন নিজেকে সময় দিবেন তখন নিজেকে চিনতে পারবেন, মহান সৃষ্টিকর্তার যে সৃষ্টিটা আছে সেটা আপনি দেখতে পারবেন, আর তার প্রতি ততই আপনি আনুগত্য হবেন। দেবতা পাথরের উপর ওঠা নিষেধ, পবিত্র বজায় রাখুন।
এই যে দেবতার পাথর, এটা মানে আমি যে স্থানে এখন বসে আছি এই স্থান হচ্ছে মানে একদম নেটওয়ার্কের বাইরে, এখানে বিন্দু পরিমাণ মোবাইলে নেটওয়ার্ক পায় না। ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদের দেখায়, এই দেখেন, এই হচ্ছে এটার দৃশ্য। এই দৃশ্যের কোনো ব্যাখ্যা আছে আপনার কাছে? আমরা এখন কোথায় আছি? দেবতাখুম। কি ভিউ! এই ভিউটা আপনি কিভাবে ই দিবেন, এক্সপ্লেইন করবেন, কিভাবে ব্যাখ্যা দিবেন? ওহ, what a view! এবার নিয়ে আমরা ছয়বার অ্যাক্সিডেন্ট করছি।
Hi.
হ্যাঁ,
Hello, how are you? কেমন ফিলিং?
এই যে এই যে এই যে না লেশিন্দা মাফি মাফি। এটা হচ্ছে দেবতাখুমের একদম লাস্ট মাথা, আর এরপরে আর ভেলা নিয়ে যাওয়া যায় না। যদি কেউ যেতে চায় সেটা হেঁটে যেতে হয়। লাস্ট মাথাটা আপনাদেরকে আমি দেখাবো একটু ওদিকে গিয়ে। আমার একটা নিয়ম কি জানেন, কেউ না গেলেও আমি যাই, কারণ হচ্ছে এই লাস্ট মাথাটা আমি দেখবো যে আসলে লাস্ট মাথাতে কি আছে। ওরে ভাই, মানে গরম পানি আসতেছে যেমন মনে হইতেছে।
ওই যে মোবাইলে লুকিয়ে রাখছে।
দীর্ঘ ভ্রমণ শেষে প্রচণ্ড ক্ষুধায় ক্লান্ত, তাই আগে একটু খাবার খেয়ে নিচ্ছি। এদিকে আপনি চাইলে কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। পরবর্তী ভ্রমণ কোথায় হলে ভালো হয়, ইচ্ছে হলে আপনিও আমার সাথে ভ্রমণে অ্যাড হতে পারেন। আর হ্যাঁ, বান্দরবন আসলে অবশ্যই সাথে কিছু এনআইডি কার্ডের ফটোকপি রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।